আরে ভাই, আপনি পারেন না, অসুবিধা কি? কোনা দিয়ে গিয়ে ধরেন না। আপনি কাপড় কাটতে পারেন না, অসুবিধা না, সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না। হাইরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মুহূর্তে আমাদের আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমি দেখলাম বিশতম বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিল, এই বিশ বছরের ভিতরে কত বিশ জন এলাকা থেকে চিরদিনের জন্য কবরে এতিম হয়ে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আগামী বিশ বছর পরে মোবারক হোসেন জালালী হুজুর, আমি তাহির হতে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। এই জন্য আমার বাবারা, হাজীগঞ্জের বাবারা, কাজিরগাঁওয়ের বন্ধুরা পায়ে হাত রেখা বইলা দিয়া যায়, খবরদার খবরদার, হায়াতের মালিককে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? শান্তি লাগে কি লাগে না? এটাই হলো আকর্ষণ, এটাই হলো প্রেম। চিৎকার মেরে মারহাবা। এই জন্য কাপড়ের কাপড় কাটার সময় যায় ধরার দরকার আছে না নাই? আমরা জান্নাতের জামা চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে, আজকে কবর করার সময় লোক পাওয়া যায় না। খবরদার, এলাকার মধ্যে একটা টিম বানাবেন, টিম। এই টিমটা যুবকরাও হতে পারে, মুরব্বীরা হতে পারে। টিম বানায় বানায় মানুষ মারা গেলে দৌড়ায় গোরস্থানে যায় কবর করবেন। আমার নবী আপনার নবী বলে গো, কেউ যদি কবরস্থানে যায় মুর্দার জন্য কবর করে, এখন কবর করে যারা, তাদের মূল্যায়নটা কি, তাদের সম্মানটা কি? আমার নবী আপনার নবী বলেন, যারা মাইয়াতের কবর করার জন্য গোরস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কবর কোরাকারী যারা রয়েছেন তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দিবে। এমন একটা বাড়ি বানাবে, ওই ঘরের মধ্যে জানালা আছে না নাই? জানালার মধ্যে গ্রিল আছে না নাই? একটা শিখ যদি বিক্রি করা হয় দুনিয়া সত্তরটা কিনা যাবে। এমন দামি ঘর আমার আল্লাহ কবর যারা মাটি করে তাদেরকে দান করে দিবে।
আপনি কি মনে করেন কথাগুলো খুব কম দামি এবং কথাগুলোর সাথে বাস্তবতার মিল আছে না নাই? আপনি বাড়িতে ওয়াজটা নিয়ে যাবেন, খুব মনোযোগ দিবেন, আজকে থেকে ওয়াদা করেন, শখ করে যায় গোসল করাবেন, মহব্বত করে কাফন কাটবেন। গুরুস্থানে যারা যারা খুব কোদাল দিয়ে মাটি কাটে, প্রয়োজন আপনি উপর দিকে মাটি উঠাই দিবেন। কথা কন ঠিক কিনা? বরকত আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তুমি মরবা, পরের জায়গা পরের জমিন বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আমার বাড়ি, আমার ঘর, আমার ক্ষমতা থাকবো নি? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, ঘরের মালিক নয়। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, হায় রে।
আসল ঘরের নাম কি? কবরে যারা গেছে তারা কি আর ফিরে আসছে? আমরা কি কল দিছে? তাইলে আজকে যাদের এই অবস্থা, আগামীকাল আমার সেই অবস্থা হতে পারে কি পারে না? ও বন্ধু, ঈশার নামাজ না পড়া ঘুমাইছো, ফজরের টাইম ওইটা আসা পড়বা। এমন হতে পারে ফজর আসার আগে তোমার দরবারে আজরাইল আইসা হাজির হয়ে যেতে পারি। আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না। এই জন্য প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে, ও বান্দা, তোমরা তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটা মারা যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, অনুরোধ করে বলে দিয়া যায়, আপনার বাবা চলে গেছে, ঘরটা ভালো নাকি খারাপ বোঝা যায় কেমনে? বৃষ্টি আসলে বোঝা যায় টিনটা ছিদ্র নাকি ভালো। বৃষ্টি পড়লে টিনের ছিদ্র দিয়া ঘরে পানি ঢুকে, এর আগ পর্যন্ত বাড়িওয়ালার ঘুম ভাঙ্গে না। টিন ছিদ্র হইয়া যখন পানি পড়ে ছিদ্রটা বন্ধ করে দেয়, অথচ কবরের ভিতরে কত পিপিলিকার ছিদ্র দিয়া কবরের ভিতরে পানি হাঁটু পর্যন্ত ভাসতেছে, কেউ যাইয়া পানিটা দূরে সরাইবার সময় নাই। কথা কোন ঠিক কিনা? আহারে, খবরদার মুসলমান, এ যুবক, আপনাদেরকে বলছি, amazing figure and fighter, follow me. যার তরুণ যোদ্ধা, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। আমি আপনাকেই বলছি, একটা ছেলে এখানে সঙ্গীত গেয়েছে, একটা ছেলে এখানে নাত রাসূল গেয়েছে। এই ছেলেটা যদি মাদ্রাসায় লাইন থেকে পড়ে এসে যদি সর্বোচ্চ পর্যায়ে যেতে পারত, এই ছেলেটা মাঠ কাঁপাত। অভিভাবক যারা আছেন সতর্ক থাকুন। যুবক, তোমাকে বলছি, তোমার ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করবে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তো দেখতেছি এখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুবক। এই যুবকগুলো যদি আজকে ওয়াদা করে আমরা কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এই এলাকার মধ্যে আরো তিনটা মসজিদ করার প্রয়োজন হবে।
ফজরের নামাজে বিশ জন লোক পাওয়া যায় না, কথা কন না কেন? আসরের নামাজে বারো জন লোক পাওয়া যায় না। ঘটনাটা কি? আমার মাথায় পাগড়ি আছে, আমি নামাজ পড়বো, পাঞ্জাবি আছে মাদ্রাসায় পড়ছে, আমি নামাজ পড়বো। এই নামাজটা সবার জন্য ফরজ। আপনি হয়তো জানেন না নামাজের মজা কি, নামাজের মজাটা আপনি জানেন না, দিকে পড়েন না। রসুল বলেন, যারা নামাজের জন্য দাঁড়াইবার আগে উজু করে, বিসমিল্লাহর সাথে যখন হাতটা দৌত করে, হাতের পানিগুলো যখন মাটিতে পড়ে, তার হাতের গুণাগুলো উজুর পানির সঙ্গে মাটিতে পড়ে যায়। যদি কোন আল্লাহু আকবার। যখন সে কুলি করে, কুলির পানির সঙ্গে তার গুণাগুলো মাটিতে পড়ে যায়। এখন আমার সমাজে বহুত উজুকারী আছে, উজু করে, কুলিও করে, মুখও দৌত করে, নামাজও পড়ে, কপালে দাগও ফেলাইছে, প্রথম কাতারও নামাজ পড়ে। খবর লইয়া দেখলাম সুদ খায়। আমার পোলাপান্ডি কই? এই পোলাপান কই? এই ছেলেরা তোমরা কোথায় আছো? দরকার হয় আমরা শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু হারাম টাকা দিয়ে পোলাও কোরমা চাই না। তুই আর সোজা করে বলো, ঠিক কিনা বলো? আল্লাহু আকবার জোরে কন। আমার পোলাপানদের দিকে আমি স্বপ্ন দেখি, এই ছেলেরা আজকে থেকে ওয়াদা করো, আমরা নামাজ পড়ার ক্ষেত্রে প্রতিযোগিতা করব, কার আগে কে যেতে পারে। রাজি আছি না নাই? কি আপনাদের কষ্ট হইতেছে নাকি? আবার বাবা সুদের বাস করার পর অনেকে চেহারা কালা হয়ে গেছে, ঘটনা কেটে গেল। এই এক আমার একজন আমার এই পর্যন্ত মনে হয় পঞ্চাশ জন ফোন দিছে, ফোন দেখে হুজুর আপাতত আপনি সুদের ওয়াজটা কইরেন না, আগে হয় তারা হলে বাটপার নাম্বার ওয়ান। তাহেরী হুজুর আগে যেমন আছেন এখন এমন হই। শত বছর আগের থেকে সুদের ওয়াজ শুরু করছি, এখনো কর্মই। কোন বেটার আমরা ডরাই না, আমরা মোল্লারে ডরাই না। মোল্লার ফতোয়া তাহেরী চলে না, আল্লাহর আল্লাহর নির্দেশনায় তাহেরী চলে। সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? তো যেই মোল্লা আমার কইছে যে আপাতত আপনি সুদের ওয়াজটা করেন না, বোঝা গেল হে তলে তলে চেয়ারের কাছে ইমান বিক্রি করে ফেলেছে, বোঝা গেল টাকার কাছে ইমান বিক্রি করে ফেলাইছে। এগুলো এই জন্য আমি বলেছিলাম ডাল মে কুছ কালা হ্যায়।
কুছ কালা হ্যায়।
সুদের ওয়াজ করতে যে মজা লাগে আমার কাছে, মনটা ক হ্যাঁ। আর এইটা হিডা ইন্টারেস্টিং হিডা, তুই আবার করতে আইস ইংলিশ ওলার করে ইংলিশ ওলা, তাই আমার কো সুদ খানা ইন্টারেস্ট কা, তা আবার এই ইংলিশে হে আমেরিকার থেকে আইছে। বাজান বাবা, আমরা যে রুকু করি নামাজে দাঁড়ায়া, জামাতে যখন নামাজ পড়ি আমরা কি রুকু একটা কম করি, সেজদা একটা কম দেই, সূরা কি একটা কম পড়ি? তো এত কষ্ট করে নামাজটা পড়া হারাম খাইতাম কি লেগে? কথা কান্না কি লেগে? দেখবেন যদি সুটকির বত্তা ফাতা সাতা দিয়ে ভাত খাই, শরীরটা এত সুন্দর, আর যদি সুদ খায় দেখবেন এটি লড়তারে না, আমরা এমনি দলিল লড়তারে না। কিরে হ্যাঁ বাড়া, এই ধরছ না, ধরিস না, আমি আমি এমনি দিছি, আমি তাই রোজ, ধরিস না, তুই ধরিস না। এক ফালদা উঠছে কলজার করে কলজা, হ্যাঁ আবার ইয়ে ফিলিস্তিন যাইব, হ্যাঁ যুদ্ধ করবো, হ্যাঁ ঢাক থেকে ফিরাই করবো। বাজান কি কষ্ট হইতেছে আপনাদের? হারামের মধ্যে কি নাই?
শান্তি নাই,
আর জোরে পেন, হারামের মধ্যে কি নাই?
আরাম নাই।
অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে action, action.
Direct action, direct action, direct action, direct action, direct action.
তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? পারিনি রে। তবে এটা সত্য, তাহির হুজুর যখন একটু হাসি মুখে থাকে সবাই আনন্দ পায়, আবার তাহির হুজুর একটু কঠিন হয়ে যায় তখন সব সোজা হয়ে যায়। তবে একটা কথা বলে দিয়ে যায়, সুদখোরকে না বলুন।
কথা ঠিক,
সুদখোরকে কি বলুন?
না বলুন,
না বলুন। এগুলো কি মানুষ নাকি?
হলুদ সাংবাদিক।
হ্যাঁ রে, রাস্তা বল করে নিচ্ছে, সর্বনাশ। সবাই আওয়াজ করেন তিনবার কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা নামাজ চাই কি চাই না? রোজার দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? সুদ ঘুষ খাওয়ার দরকার আছে?
পাউডার ধরে কয়ে দিয়ে যায় আজকে। এই তিন ভাই একসাথে আছেন, সুদ দিয়া সুদে টেহা লাগায় বিদেশ যাইবেন না। তিন ভাই মিললে অটো চালাইবেন। কি চালাইবেন? দিনে যদি এক হাজার রুজি হয়, তিন ভাইয়ের কত মাসে? তিন হাজার। এত নতুন নতুন হিসাব, উনি খুব ভালো হিসাব জানে।
নতুন নতুন বুঝে নাই, বুঝে নাই।
নতুন কয় হাজার? প্রতিদিন এক হাজার, তিন ভাই কয় হাজার? তো নব্বই হাজার যদি হয়ে জায়গা, চার মাসে কত হইব? মোটামুটি ষাট হাজার মিলে। বুঝছি, আপনার এলাকার খুব কড়া ওই হিসাব। তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার দিয়া চার লাখ মিলে দিলে একটা বাইরে বিদেশ পাঠাইবেন, দুই ভাই বাইরে থাকবেন। মায়ের খাইলেও মনের মধ্যে কোনো দুঃখ, আর কষ্টের টাকা দিয়া বিদেশ গেলে এই টাকার ভিতরে বরকত হবে। আর হারাম দিয়ে যদি বিদেশ যান, এই টাকায় বরকত নাই, চাকরি নাই, টাকার মধ্যে বরকত নাই। যেমন যুবক বিয়া করার সময় কয় আমার ইটা লাগবো, হিটা লাগবো, বাইক লাগবো, প্রাইভেট কার লাগবো, এসব লস যৌতুক লোয়ার পরে তিন দিন পর ওই লল না, একবারে ডিভোর্স দিয়া জায়গা। কি লেগে জায়গা? ওইটা শুরু হয়েছে হারাম দিয়া, হারামের মধ্যে আরাম নাই। কথা কন ঠিক কিনা? এই পোলাপান যৌতুক নিয়ে বিয়ে করা চলবে? ভিক্ষা করিস না পোলাপান। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমরা এমন টাকার মালিক বানায় দেওয়ার জন্য আমি সাজায় আনতাম পারি। রাজি আছেননি সবাই ইনশাল্লাহ? রাজি আছেননি? দেশ উল্টে গেছে, হিসাব হইলো জামার ভাই তাই বউ আইতে বউ আইতে পারি এরা খাই বউলিমা। আর এই জায়গা জামার পক্ষ থেকে বউর বাড়ি যাইয়া তিনশো চারশো বরযাত্রী। পৃথিবীটা উল্টে গেছে। শান্তি কেন আসবে? আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারছি, তাই শান্তি আসছে না। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না ইরান আক্রমণ করছে, অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্রগুলা চুপচাপ। মুনাফিক নাম্বার টু। এই মুহূর্তে যদি এক ইরান কাঁপাই লেগেছে, যদি এই মুহূর্তে যদি সবটি ক্ষমতার মুসলমান রাষ্ট্র যদি একসঙ্গে যদি পরে জিগাই বইব, ইসরায়েলের উপরে যদি একসাথে চালাইতো, ইসরায়েল মাটির সঙ্গে মিশে যেত। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আমাদের সমাজ অধপতনে যায়। কাজিরগাঁওয়ের সমাজ, আমার সমাজ, আপনার সমাজ, সব সমাজ অধপতনে যাওয়ার মূল কারণ সমাজের মধ্যে কিছু মুনাফিক আছে, তাদের কারণে। রাসূল বলেন, আমি দেখতেছি কবরের ভিতরে আযাব হচ্ছে। কি হচ্ছে? নবী দেখার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাস কার কার নাই? হাত তোলেন। সবার আছে। এলাকার মানুষ অনেক নবীর পাগল, বুঝা লাইছি, ঠিক না? একটা জবান বন্ধ রাখিবেন না। মহব কি কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখিবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, তিনি দেখতেছেন কবরে আযাব হচ্ছে। ওই মুহূর্তে সাহাবায়ে কেরামকে আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল নিয়ে আসলেন। আমার নবী দুইটা কবরের ভিতরে দুইটা ডাল লাগাইলেন। লাগানোর পরে আমার নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূল, আল্লাহু আকবার শুরু হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়া নবীজি, আপনি কেন ডালগুলো লাগাইলেন? এবার আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা রে, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যা দেখি গো তোমরা তা দেখো না। আমি নবী যখন গোরস্থানের পাশ দিয়া যাচ্ছি, আমি দেখতেছি দুইটা কবরে আযাব হচ্ছে। আমি এই ডালগুলো কেন লাগাইছি জানো নি? এই ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবকে হালকা করে দিবে। তাইলে আমরা দলিল পায়া গেলাম, কবরের চারপাশে ডাল যে লাগাই জায়েজ আছে না না? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যাহা আছে সব কিছু আমার আল্লাহর জিকির করে। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহকে নিয়ে গবেষণার দরকার আছে না নাই? এরপরে নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যে বললেন ডাল জিন্দা থাকলে কবরে আযাব হালকা হবে, আমরা জানতাম চাই এই কবরের মধ্যে কোন কারণে আযাব হইতেছে। আমার নবী বলে, উম্মত উম্মত উম্মত, কবরের ভিতরে কেন আযাব হইতেছে জানোনি? ওই কবরে একটা কবরে আযাব হইতেছে, সে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করত না, মানে প্রস্রাব কইরা পানি নিত না, প্রস্রাব কইরা ডিলা কুলুপ নিত না। এই প্রবণতাটা যুবকদের মধ্যে বেশি পাওয়া যায়। এই যুবকরা মনে মনে ভাবে, নামাজ যেহেতু পড়ি না, আমরা পাই প্রস্রাব কইরা পবিত্রতা অর্জনে কি দরকার, পানি নেওয়ার কি দরকার। হাসতে হাসতে বান্দা অপবিত্র থাকে। অথচ যে ছেলেটা প্রস্রাব কইরা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করলো না, ডিলা কুলুপ নিল না, পানি নিল না, এই ছেলেটা যখন রাস্তা দিয়ে হাঁটে জমিন তারে অভিশাপ দেয়, রাস্তা দিয়ে হাঁটে জমিন তারে অভিশাপ দেয়। ও যুবক, অপবিত্র অবস্থায় জমিন হাঁটবা না। আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। যদি আমার মরণ এই মুহূর্তে হইয়া যায়, আমার মরণটা যেন পবিত্র অবস্থায় হয়। আমার যদি মরণ হয়, আমার অবস্থা, আমার মরণটা যেন উজু অবস্থায় মরণ হয়। এই জন্য সবসময় উজু করে থাকবেন, পবিত্র অবস্থায় থাকবেন। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, দ্বিতীয় কবরে কেন আযাব হইতেছে? আমার নবী আপনার নবী বলেন, দ্বিতীয় কবরে কেন আযাব হয় জানো নি? দ্বিতীয় কবরের মানুষটা চুগলখড়ি করত, দ্বিতীয় কবরের মানুষটা মুনাফিকি করত। এই কাজিরগাঁওয়ে মুনাফিক আছে না নাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিক যারা করবে এদেরকে আমার আল্লাহ জাহান্নামের সর্বনিম্ন স্তরে রাখবে। ও যুবকের দল সর্বনিম্ন কি জানেননি? কয় আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, হঠাৎ করে সাহাবীরা একটা বড় আওয়াজ শুনলেন। সাহাবীরা কয়, নবী গো, নবী গো, নবী গো, এত বড় আওয়াজটা কোথায় থেকে আসলো? কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, আওয়াজটা কোথায় থেকে আসলো? ও আমার কাজিরগাঁও হাজীগঞ্জের বাবা, আমার নবী আওয়াজটা কোথায় থেকে আসছে জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও উম্মত, আজ থেকে সত্তর হাজার বছর আগে আমার আল্লাহ একটা পাথর ছাড়ছিল জাহান্নামের মুখে, এই পাথরটা আজকে যাইয়া জাহান্নামের নিচে পড়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনের রং ছিল সাদা, সাদা আগুন জ্বলতে জ্বলতে হয়েছে লাল, লাল আগুন জ্বলতে জ্বলতে কালো, এখনো জাহান্নামের আগুনের রং কালো। ওই কালো আগুনের ভিতরে থাকবে এত গভীরতা, এই গভীরতায় সত্তর হাজার বছর যদি একটা পাথরটা দুনিয়ার সমান এত বড় পাথর যদি সত্তর হাজার বছর লাগে নিচে যাইতে, তাইলে আমরা কেমনে এত নিচে যাইয়া পড়ে থাকবো? কে আমরা বাঁচাইব? কে আমরা বাঁচাইব? জাহান্নামের আগুন এত কঠিন, সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়া বান্দাও জাহান্নামের জিহ্বাটা আটকাইতে পারবে না। এই আগুনের জিহ্বা দিয়া বাড়ি মাইরা তোমার জাহান্নামের পেটের মধ্যে ঢুকাইয়া দিব। জাহান্নামের দুনিয়ার চুলার মধ্যে আমরা খেরের কারি দিয়ে আগুন ধরাই, কাঠ গাছ দিয়ে আগুন ধরাই, লাকড়ি দিয়ে আগুন ধরাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জাহান্নামের আগুন ধরামো দুইটা জিনিস দিয়া, লাকড়ি দিয়া ধরাইতাম না, খেরের কোটা দিয়া ধরাইতাম না। আমার আল্লাহ বলে, আমি দুইটা জিনিস দিয়া জাহান্নামের আগুন ধরামো, একটা হলো পাথর আর একটা হলো মানুষ, মানুষ, মানুষ। আমার যদি জাহান্নামের লাকড়ি বানায় কেমনে সহ্য করব? আপনারা যদি জাহান্নামের লাকড়ি বানায় কেমনে আপনি সহ্য করবেন? ও বন্ধুরে, জাহান্নাম বড় কঠিন। এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে দুইটা কন্ডিশন আপনার গলার মালা বানাইতে হবে। একটা হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও বান্দা, আল্লাহ যেটা বলছে করো, সেটা করতে হলে করতে পারলে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ বলছে যেটা করো না সেটা করা যাবে না, এটা করলে তুমি জাহান্নাম ছাড়া উপায় পাবে না। এ বন্ধু, যা বলছে করো, করতে হবে, যা বলছে করো না তা থেকে দূরে থাকা লাগবে। এই জন্যই তো আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের সময়, আল্লাহ আকবার না কেন, আমি যখন মেরাজের সময় জাহান্নামের মধ্যে গিয়েছি, জাহান্নামের মধ্যে গিয়ে দেখলাম পুরুষের চাইতে মহিলারা বেশি জাহান্নামে। এবার নবীজিকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, মায়ার নবী, মহিলারা কেন বেশি জাহান্নামী? আপনারা বলেন নবী জানার ক্ষমতা আছে না নাই? এবার সাহাবীর কথা শুনে নবী বলেন, মহিলারা দুইটা কারণে বেশি জাহান্নামী। কয় কেন কেন? কয় এক নম্বর কারণ, মহিলারা কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। দুই নম্বর কারণ, তারা মিথ্যা কথা বলে। এই জন্য যুবক তারা বেশি বেশি কসম খায়। দেখবেন মহিলারা বেশি বেশি কসম খায়। আর দুই নম্বর হলো তারা শুকরিয়া আদায় করে না। মহিলাদেরকে আমি সারা দুনিয়া দিলেও তারা বলবে আরো লাগবে। জোরে কন। প্রত্যেকটা স্টিলের আলমারি চেক দিবেন, আপনি যাই দিয়েন। চাচি আছে আসেনি? আল্লাহ হায়াত দারাজ করে, আমিন কোন। দেখছেন কি ভাগ্য, কথা বিড়ির কথা দোয়া হয়েছে, আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করে, আমিন কোন। যাইয়া দেখবেন সুখীদের ভিতরে তিরিশ বছর আগের শাড়িটাও বাস করে রাখিয়া দিছে। হ্যাঁ আছে আছে। আপনি কি মাইন্ড করতেছেন? আমরা গরব আছে, দশ দশ শাড়িটা কিনা দিলাম, দাম যদিও কইতাম না, বড় সমস্যা আছে। দেখবেন একটা দিন পড়ছে শাড়িটা, হাজার বার কইল এটা আর পরতো না, আর একটা নতুন লাগবো। শুক্রিয়া নাই। কিতা করবেন, ফালাইবেন কো, মিল্লা জিল্লা চলেন। প্রেমের আগুন না না না, আমার যুবক ভাইয়েরা, আমার মনে আছেন না, আমার মুরু পানির বোতল, পানির বোতল দে, গরমে ওয়াজ করেন জানা।
আপনারা মনে একটু কষ্ট হইতেছে নাকি? গরমে এত ছিলাম জানা, পানি একটু চালাই। শান কি চলবো ইনশাল্লাহ? তাইলে আওয়াজ করে বলেন, প্রস্রাব করে ঢিলা কলপের দরকার আছে না নাই? আরো জোরে, আরো জোরে। সত্যি ভাই, ওয়াদা ওয়াদা। আজকে থেকে আমরা কিছু ওয়াদা করেন।